নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Mariliv DS Syrup সম্পর্কে। এটি একটি খুব ভালো Liver Tonic. এটি আমাদের লিভারের সমস্ত রকম সমস্যা দূর করে, ফ্যাটি লিভারের সমস্যা দূর করে, জন্ডিস ভালো করে, আমাদের Liver ড্যামেজ হলে তা ভালো করে, খিদে বাড়ায়, গ্যাস বদহজমের সমস্যা দূর করে, ওজন বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Mariliv DS সিরাপটি এমসি ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটি সিলিমেরিন, ট্রাইকোলিন সাইট্রেট, সরবিটল দিয়ে তৈরি। এটি 200 ml এর বোতলে হয় এবং একটি Mariliv DS সিরাপের দাম 394 টাকা। তো বন্ধুরা, এই Mariliv DS সিরাপটি আমাদের লিভারের সমস্ত রকম সমস্যা দূর করে, যেমন ফ্যাটি লিভারের সমস্যা দূর করে, জন্ডিস ভালো করে। আমাদের লিভারের কোষ ড্যামেজ হয়ে গেলে সেই ড্যামেজ হয়ে যাওয়া কোষগুলি রিকভার করে। মদ্যপান করার ফলে বা যে কোনো কারণে আমাদের Liver ড্যামেজ হয়ে গেলে তা ভালো করে, লিভারকে ভালো রাখে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের লিভারের কার্যক্ষমতা কমে গেলে আমাদের খাবার হজম হওয়ার ক্ষমতা কমে যায়। এই সিরাপটি খেলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ফলে খাবার ভালোভাবে হজম হয়। গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দূর করে, পেটে ব্যথা, বমি ভাব, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেট সারাদিন ভারী হয়ে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। খিদে বাড়ায়। যারা খাবার খেতে পারছেন না, খিদে কমে গেছে, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকে, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায় এবং খিদে অনেক বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা কড়া পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায় এবং পায়খানা স্বাভাবিক হয়। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করব এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Mariliv DS সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, বমিভাব, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে সিরাপটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। তো বন্ধুরা, এই Mariliv DS সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 5 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 5 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 5 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, এই Mariliv DS সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। কারণ রোগীর কন্ডিশন, রোগীর ওজন, রোগীর বয়সের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ঔষধের ডোজ নির্ধারণ করেন। তাই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো ঔষধ খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।